হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। চাঁপাইনবাবগঞ্জ শহরের বুক চিরে বয়ে যাওয়া মহানন্দা নদীর উপর দাঁড়িয়ে আছে বীরশ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সেতু, যা আমরা মহানন্দা সেতু নামেই চিনি। এটি শুধু যোগাযোগের মাধ্যম নয়, এটি যেন শহরের জীবনযাত্রার এক স্পন্দন। এই সেতু যখন পার হওয়া যায়, তখন এর বিশালতা ছুঁয়ে যায়। সেতুর উপর থেকে নিচে বয়ে যাওয়া এক মহানন্দা নদীর শান্ত বা বর্ষার রুদ্ররূপ দেখা যায়। সেতুর উপর থেকেই চারিদিকের প্রাকৃতিক দৃশ্য দেখা যায়। শহরের উঁচু উঁচু দালানগুলো চোখে পড়ে, যা অনেক মনোমুগ্ধকর। ওই দূরে চোখে পড়ছে ছোট ছোট নৌকাগুলো ভাসছে।